হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কন্টিনিউয়াসলি 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি থামার কিন্তু নামগন্ধ দেখা যাচ্ছে না, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আজকে 3 নম্বর দিন যখন বৃষ্টি হচ্ছে, আর এই রকম ভয়ানক বৃষ্টিতে কোনো কাজ করা যাচ্ছে না। মানে আমার যত রকম ভিডিও প্ল্যান ছিল, ভিডিও করতে যাওয়ার প্ল্যান ছিল, কিচ্ছু হচ্ছে না। আর কি করব নিজেও বুঝতে পারছি না, কারণ এই বৃষ্টির মধ্যে নতুন কোনো কিছু করা যাচ্ছে না, না গাছ বসানো যাবে, না গাছের পরিচর্যা করা যাবে, না করা যাচ্ছে গাছের কাটিং। তাহলে বুঝতেই পারছো কীরকম অবস্থা। তো আজকে ভাবলাম একটু গল্প করি তোমাদের সাথে, আর আমার বর্তমানে এই 3 দিনে বাগানের কি কন্ডিশান তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো প্রথমেই তোমাদের দেখাবো ভালো জিনিস, ভালো দিয়ে শুরু করতে আমার ভালো লাগে। তো দেখো, এই হচ্ছে গ্রিন প্যারাডাইস, এই পদ্মটা ফুটেছে, এটা জানো জিয়াদার নিজস্ব বানানো হাইব্রিড, সেই গ্রিন প্যারাডাইস। আর গ্রিন প্যারাডাইস নামটা কিন্তু আমারই দেওয়া। তো জিয়াদা বলেছিল আমাকে যে অনির্বাণ এটা নাম তুমি দাও। তো সেই গ্রিন প্যারাডাইস ফুটেছে এখানে একটা, আর এটা দেখো কুড়ি এসছে, তার সাথে কিন্তু আছে শালুক। তোমাদের আমি আগেও দেখিয়েছি এই গামলাটা, এই গামলাটায় পদ্ম শালুক একসাথে বসানো আছে। তো পদ্ম শালুক একসাথে করা যায়, করা সম্ভব, তো সেটাই কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো কি অপূর্ব লাগছে। তো এই বৃষ্টি হলে যেটা সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে বাগান দেখতে খুব সুন্দর লাগে, আর সবুজ হয়ে থাকে, কোনো রকম ঝামেলা নেই, মানে দেখলে মনে হয় কি সুন্দর আছে বাগান, ঠিক আছে। কিন্তু এই বৃষ্টিটা থামলেই পরিচর্যাগুলো করতে হয়, না করলে কিন্তু তোমাদের এই সুন্দর বাগান একদম সেকেন্ডের মধ্যে মরুভূমি হয়ে যেতে পারে। এই হচ্ছে এর ব্যাপার। তো 3 দিনের বৃষ্টিতে সবসময় এসে যেটা আমাকে দেখতে হচ্ছে সেটা হচ্ছে জল জমছে নাকি, এইটা কিন্তু সবথেকে মাস্ট। মানে জল কোথাও জমছে নাকি এটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর আমি একটা কথা বলবো যে এখন কিন্তু বৃষ্টির সাথে হচ্ছে ঝোড়ো হাওয়া। এখানে এই টবটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই, এটা হচ্ছে রোজ ক্যাকটাসের টব, যথেষ্ট বড় আমার গাছটা। এই গাছটাকে দেখো আমি একদিকে হেলিয়ে শুইয়ে দিয়েছি, কারণ আমি দেখলাম যে ঝড় হলে এই টবটা বারবার শুয়ে পড়ছে। তো আমি ভাবলাম দরকার নেই, বারবার যদি ওটা উল্টায় তো গাছটা আমার ভাঙবে, এত বড় গাছ। তাই জন্য দেখো আমি একদিকে শুয়ে দিয়েছি। এই জন্যই তোমাদের প্রথমেই বলেছিলাম, মানে অনেকবারই বলেছি যে যেগুলো লম্বা লম্বা গাছ যদি মনে হয় যে গাছটা বারবার উল্টে যাচ্ছে ওটাকে শুইয়ে দাও। এ দেখো বেলি জুই, বেলিজুই কি সুন্দর একদম কচি পাতাতে একদম ভরে গেছে। মানে আমি লাস্টবার তোমাদের দেখিয়েছিলাম গাছের পাতাগুলো একটুখানি সমস্যা ছিল, কিন্তু বৃষ্টির জলে কিন্তু খুব ভালো। আর বেলিজুই গাছে এখন পরিচর্যা করার দরকার ছিল, কারণ এই যে দুর্গাপুজোর আগে যদি আরেকবার ফুল পাওয়া যায়, কিন্তু এই যা বৃষ্টি এর মধ্যে কিচ্ছু করা যাবে না, এখন কিচ্ছু দেওয়া যাবে না, কিচ্ছু করা যাবে না। তো আর কি আর করা যাবে, অগত্যা আমাদের এটা মেনে নিতে হবে। তো দেখো আজকে যখন সকালে ঘুম থেকে উঠেছি, এখন আকাশের কন্ডিশন একদম পুরো অলমোস্ট অন্ধকার হয়ে আছে, মানে একদম তার মধ্যে ভিডিওটা ভাবলাম কি করি কি করি, তোমাদের ভিডিও না দিলে তোমাদের তো রাগ হবে, তো সেই জন্যই একটা ভিডিও দেখাচ্ছি তোমাদের যে আমার বাগানে এই 3 দিন কন্টিনিউয়াস বৃষ্টিতে কীরকম আছে। আর বলতে না বলতে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বলতে না বলতে আবার বৃষ্টি। তো এই হচ্ছে, মানে আবহাওয়া দপ্তর থেকে বলছে তো আজকে নাকি বৃষ্টি কেটে যাবে, আবার ওয়েদার ঠিক হবে, কিন্তু এই হচ্ছে অবস্থা, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা, কিছু করার নেই। টানা 3 দিন ধরে বৃষ্টি হওয়ার পর বর্তমানে বাগানের পরিস্থিতি অনেকটা এরকম। আর একটু বোগনভেলিয়াগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো বোগনভেলিয়া এখনও সব আমার কাটিং করা হয়নি, ভেবেছিলাম করে ফেলবো, কিন্তু এই আর কি বলা যাবে, এই বৃষ্টির মধ্যে কিন্তু কিছুই সম্ভব হলো না। তো নিশ্চয়ই তোমাদের অনেকের কাটিং করা হয়ে গেছে, আর তার মানে আপডেট আমি পেয়েছিলাম। একটা জিনিস তোমাদের দেখাই, এই গাছটা কিন্তু আমি কাটিং করেছিলাম, তো ওই গাছটা কাটিং করার পর কিন্তু অলরেডি গাছে গ্রোথ স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু গ্রোথ স্টার্ট হয়ে গেছে। তো এটা হবেই। এই আর অনেকে বলেছে আমাকে যে বৃষ্টির মানে কাটিং করার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, কোনো অসুবিধা নেই। আর bougainvillea এমনি হার্ডি গাছ, প্রবলেম তোমাদের কিছু হওয়ার কথা না, ঠিক আছে। মানে বিশাল কিছু ওপর নিচ হলে তখন হয়তো কিছু হতে পারে, আদারওয়াইজ কোনো প্রবলেম কিন্তু তোমাদের হবে না। আর বৃষ্টি হলে অ্যাজ ইউজুয়াল যেটা হয় সেটা হচ্ছে পুরো গাছপালা সব কিছু যেন সবুজ হয়ে থাকে, কোনো অসুবিধা হয় না, সেটাই আছে। অ্যাডেনিয়ামগুলো দেখো কিছুদিন আগে পর্যন্ত পাতা হলুদ ছিল, আজকে দেখো আবার একদম সবুজে সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরও নিশ্চয়ই এরকমই কন্ডিশন হবে। আর ভয় পাওয়ার কিছু নেই, এত প্রবল বৃষ্টি হচ্ছে, কিছু হবে না। এ বলছে তো আজকালের মধ্যে সব বন্ধ হবে, দেখা যাক কি হয়। আমার প্রতিটা গাছই খুব সুন্দর আছে, খুব ভালো আছে। আর বৃষ্টি যেহেতু হচ্ছে সেই জন্য না, তোমাদের যেটা করতে হবে, এই বৃষ্টিটাকে ইউটিলাইজ করতে হবে। যেমন আমি করছি, আমার যত অর্কিড আছে দেখতে পাচ্ছ সব মানে বাইরে রাখা আছে, খুব সুন্দর লাগছে। আর যেটা বাইরে রাখা আছে সেটা হচ্ছে আমার ইনডোর গাছ। ইনডোর গাছ কিন্তু এই বৃষ্টিতে রাখা মাস্ট, মানে বৃষ্টির মধ্যে কিন্তু রাখতেই হবে। আর তাহলে গাছের রূপ জৌলুস কিন্তু আলাদাই লেভেলে চলে যাবে। দেখতেই পাচ্ছ সেরকম আমার ইনডোর গাছগুলো কীরকম, মানে কতটা সুন্দর আছে, একদম সুন্দর, মানে একদম পাতাগুলো দেখলেই একদম মন ভরে যাবে। দেখো চায়না ডল, এখানে সিঙ্গোনিয়াম অ্যালবো, এখানে আরও চায়না ডল আছে, এখানে আরও সিঙ্গোনিয়াম আছে, ঠিক আছে। এত সুন্দর কিন্তু লাগছে। তো বৃষ্টিটাকে এনজয় করার কিছু করার নেই, এর মধ্যে কিছু করতে যাবো না। গাছের কাজ যেটা যেরকম আছে থাক, মাঝে মাঝে ছাদে গিয়ে অবশ্যই গাছগুলোকে নেড়ে চেড়ে দেখে আসবে যাতে কোনো রকমের অসুবিধা কোনো সমস্যা হচ্ছে কি না। এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দেখে যেতে হবে। আর আদারওয়াইজ আর কিছু এখন তোমাদের করণীয় নেই, বৃষ্টি না থামলে কিছু করা যাবে না। আর যেটা বলবো সেটা হচ্ছে, যদি এরকম বৃষ্টি চলতেই থাকে, আমি জানি না কালকে আমি কি ভিডিও দেবো বা আদৌ ভিডিও দেবো কি না, কারণ এর মধ্যে কোনো ভিডিও বানানো পসিবলই না। মানে আমার কেন, আমি কারোর বাড়িতে গিয়েও যদি, বাড়িতেও যদি যেতে চাই যে সেখানে গিয়ে ভিডিও বানাবো, সেটাও হবে না, ঠিক আছে, কারণ এই বৃষ্টির মধ্যে কোনোটাই পসিবল না। তো যদি এরকমই ওয়েদার কন্টিনিউ চলতে থাকে, আমি শিওর না কালকে কোনো ভিডিও আসবে কি না, আগের থেকেই তোমাদের বলে রাখছি। কারণ দেখো এর মধ্যে সত্যি ভিডিও করা খুব সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম বৃষ্টির মধ্যে মানে ভিডিও করছি। এই যে আজকে যে এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, এর মধ্যেও আমার দুবার আমাকে দাঁড়াতে হয়েছে বৃষ্টির জন্য, ঠিক আছে। তো তাই বলছি কিছু মনে করো না, যদি এরকম কন্টিনিউয়াসলি বৃষ্টি চলে তো মনে হয় না কালকে আমার পক্ষে কোনো রকম ভিডিও দেওয়া সম্ভব হবে, বোঝা গেছে। তো এই হচ্ছে আজকে টোটাল একটুখানি গল্প গুজব করে গেলাম তোমাদের সাথে, কারণ তোমাদের সাথে কথা না বললে না আমার সারাদিনটাই কেমন একটা লাগে। তো তোমাদের বাগানও নিশ্চয়ই ভালো আছে, ভালো থাকুক। এখন এই বৃষ্টির মধ্যে কেউ কিছু করতে যেও না, কাটিং, রিপোর্টিং, খাবার দাওয়া এসব করতে যেও না। এগুলো তো তোমরা জানো, এগুলো আমি বহু বছর ধরে তোমাদের বলে এসেছি, এগুলো তো তোমরা জানোই। আর বৃষ্টিটা থামুক, এই নিম্নচাপটা তাড়াতাড়ি সরুক, সরলে তারপর আমরা যে যেই কাজগুলো করা সেগুলো করব, ঠিক আছে। এর মধ্যে অবশ্যই গাছগুলোকে দেখে রাখো, গাছের খেয়াল রাখো, গাছে যেন কোনো রকমের সমস্যা না হয় সেগুলো দেখবে। মাঝে মাঝে ছাদে গিয়ে টবগুলো একটুখানি ওপর নিচ করে দিয়ে আসো, যাতে জল গোড়ায় জমে না থাকে, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা তাহলে শেষ করি, কারণ তেমন আর কিছু বলার নেই। কারণ বৃষ্টি রিলেটেড যাবতীয় ভিডিও A to Z video আমার বানানো আছে। মানে যদি তোমরা কিছু খোঁজো বা বৃষ্টি সম্বন্ধে যদি কোনো কিছু জানতে চাও, আমার দেখো মনসুন প্লেলিস্ট বানানো আছে, মনসুন প্লেলিস্ট 2024। তো ওইটা দেখলে তোমরা তোমাদের যাবতীয় উত্তর পেয়ে যাবে, বোঝা গেছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে হোপফুলি একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, যদি ওয়েদার ভালো থাকে, ঠিক আছে? তো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।